বুদ্ধির জন্য, তারা অধিকাংশই চা দোকানে বসবাস করে। গোটা পৃথিবীরে যদি চালাইতে বলেন, উনি এনে বৈশা চালাইতেন বুদ্ধি দিয়ে, কিন্তু ওনার থেকে দোকানদারের তিন মাস টাকা বাকি, টাকা দেয় নাই যে তিন মাস, দোকানদার পাও ধরনের বাকি, আল্লাহর দোহাই আপনি টাকাটি দিয়ে এলেন, বুদ্ধি বাদ দেন, কিন্তু টাকা শোধ করার কোনো নাম নাই, ওটা বুদ্ধি দেয়, শুধু বুদ্ধি দেয়। হ্যাঁ, আমেরিকা বলেন, জাতিসংঘ বলেন, শেখ হাসিনা, খালেদা জিয়া, এগুলো তো আগেই বুদ্ধি দিয়ে থুইয়া রাখছে, এরপরে যারা আছে তারার এই বুদ্ধি দেয় ওটা আনতে বলবে। এই জন্য আসলেই এটা, এই যে সবাই বলা শুরু করছেন যে এক একজন এক একটা বুদ্ধি, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। সব সময় খেয়াল রাখা চাই, আল্লাহর ঘর মসজিদে বিনা কারণে আওয়াজ বড় করা কেয়ামতের আলামত, নিষেধ। জহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের আলামতের ব্যাপারে এটা বলেছে। এই এই দরজা লাগাইতেন না, এখনো জায়গা আছে তো ভিতরে, আপনারা ভিতরে এসে বসেন। ওই যে এখানে এখনো জায়গা আছে, ওই পিছনে ওই চা। ভাই ছেলেরা তোমরা একটু পিছায় বসো, তাহলে তো জায়গা হয়। নওজোয়ান তোমরা একটু যাও এদিকে। ওই ছেলে তুমি যে হেলান দিছো মিয়া ভাই, তুমি ওদিকে যাও, যাও না। এ টুপিওয়ালা ভাই তুমি তুমি ওদিকে যাও ভাই, যাও। ওই যে ওই কোনায় জায়গা দেখা যাচ্ছে তো। জি বাপ, তাইলে এই জন্য বললাম, কি বলতেছিলাম, তাবুকের যুদ্ধ কথা বলতেছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের দেড় বছর পূর্বে এই যুদ্ধ সাহাবায়ে কেরামকে প্রস্তুত হইতে বলছিলেন। মদিনা থেকে সবচেয়ে দূরত্বের জায়গা তাবুক, এখনো সৌদি আরবে সীমান্ত অঞ্চল তাবুক, এই নামে এখনো আছে তাবুকে। তো এই তাবুক মদিনা থেকে অনেক দূর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যখন রওনা হতে বলছেন, রেডি হইতে যুদ্ধের জন্য, তখন মদিনায় ইতিহাসের সময়ের সবচেয়ে বেশি গরম চলতেছে, খেজুর পাকার মৌসুম। আরব দেশে যখন খেজুর পাকে তখন সর্বোচ্চ গরম থাকে, এমনিতেই তো তাপমাত্রা বেশি, ওই সময়টা বেশি থাকে খেজুর পাকার টাইম।
আমাদের দেশেও দেখেন না, মৌসুমি ফল যখন পাকে এই টাইমটাই সবচেয়ে গরম। এই যে এখন কিছু গত আগের থেকে মানে সমস্ত মৌসুমি ফল এই গরমের মধ্যেই বাজারে আসে। তো তিরিশ হাজার সাহাবি ওই যুদ্ধে প্রচণ্ড গরমের মধ্যে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য প্রস্তুতি নিছেন, রেডি হইছেন। মদিনার যারা মুনাফিক তারা মুসলমানদেরকে বলতে লাগলো, সাহাবিদেরকে, এতটা গরম, এই গরমের মধ্যে তোমরা কেমনে যুদ্ধে বের হবা, পথেই তো মারা যাবে। কিতাবে লিখছে তৎকালীন সময়ে পায়ে হেঁটে যুদ্ধের কাফেলা যেতে কমপক্ষে পনেরো থেকে সতেরো দিন সময় লাগবে, এতটা দূরে তাবু, এত দূরে রাস্তা, প্রচণ্ড তীব্র গরম। তো মদিনার মুনাফিক যারা, মুখে যারা পরিচয় দিত মুসলমান, অথচ অন্তরে কুফুরি, তারা বলতে লাগলো লা তানফিরু ফিল হার, এই কোরআনের আয়াত। তারা বলল, মুসলমানরা এমন প্রচণ্ড গরমের মধ্যে তোমরা বের হইও না। এ তখন আল্লাহ তাআলা বললেন, নবী জবাবটা আমি দিচ্ছি, আমি জবাব দিচ্ছি। কুল, আপনি বলে দেন, নারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন তার চাইতে ভীষণ গরম। আজকে আল্লাহর রাস্তায় বের হবা না, অচিরেই জাহান্নামে যাবা, তো সেদিন বুঝবা গরম কাকে বলে, আগুন কাকে বলে। অতএব এই সামান্য গরম সয়ে আল্লাহর কথা শুনে আল্লাহর জন্য বসে বিনিময়ে যদি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মাফ করে দেয়, তাইলে কতটা লাভবান হব আমরা, কি বলে? তখন বোঝা যাবে হা, এই কষ্ট তো সামান্য ছিল। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। নবীজি বলেন, তোমাদের দুনিয়ার এই আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। জুজউম মিন সাবঈন, সাবঈন মানে কত? সত্তর, সত্তর ভাগের এক ভাগ। এই সত্তর ভাগের এক ভাগ দুনিয়ার আগুন। তাহলে আরো উনসত্তর ভাগ তীব্র গরম জাহান্নামের আগুন। অথচ এই আগুনের অবস্থা কি? দুনিয়ার এই আগুন যখন কোথাও লাগে, দাউ দাউ করে যখন জ্বলে, তখন বোঝা যায় গরম আগুন কাকে বলে। সীতাকুণ্ডে যে একবার গত কিছুদিন আগে কন্টেইনার ডিপুর মধ্যে আগুন লাগছিল, আমরা সবাই তো দেখছি মোবাইলে, আগুনের লেলিহান তীব্রতা, আস্তা মানুষ, ফায়ার সার্ভিস কর্মী, আগুনের দিকে পানি ছাড়ছে, ওই যে ফাইভ দিয়ে, ফাইভ সহ মানুষটাকে সহ আগুন টাইনা নিয়ে গেছে ভিতরে, একদম জ্বালায় ফেলছে। এক যুবক ছেলে মোবাইলে লাইভ করতেছিল, দেখাইতেছিল, ওই লাইভ অবস্থায় হে সহ মোবাইল সহ ভিতরে ঢুকে গেছে আগুন। এতটা তীব্র দুনিয়ার এই আগুন, তার চাইতে সত্তর গুণ বেশি জাহান্নামের আগুন। কি হবে আমাদের? আল্লাহ মাফ করে দেন। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আমার ভাই আমার একটা ছোট্ট অনুরোধ, এই হাতে ধরা মোবাইলটি নামায় ফেলেন, দয়া করে হাতে ধরা মোবাইল নামায় ফেলেন। সর্বোচ্চ একটা ঘন্টা সবগুলো ছেলে যুবক ভাই সবার কাছে আমার অনুরোধ দোস্ত, আমি একটা ঘন্টা ভিক্ষা চাই, অনুরোধ করছি, করো জোরে মোবাইলটা পকেটে ঢুকায়, বিশেষ করে ছেলেরা বাপ, একটা ঘন্টা সময় মোবাইল থেকে আলাদা একটু সময় চাই। এই অল্প একটু সময় এক ভাই হিসেবে অনুরোধ করলাম, মোবাইলটা হাতে থাকলে এতমিনান হবে না, দিল বসবে না, আল্লাহর কথার প্রতি মনোযোগ আসবে না। তুমি কষ্ট করে বসছো ভাইয়া, আল্লাহর কথা যদি মনোযোগ দিয়ে নাই শোনেন, পরিবর্তন হবে না, দিল বদলাবে না, দিল বদলাবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আমি আল্লাহর দিকে যে ঝুঁকে আসে, আমি আল্লাহ তাআলা হেদায়েত নিয়ে এগিয়ে আসি। মান ইউনীব, এনাবাত, ঝুঁকে আসে, আল্লাহর দিকে ঝুঁকে আসে। এজন্য আন্তরিকতা দেখাইতে হয়, আগ্রহ দেখাইতে হয়, মহব্বত দেখাইতে হয়। তো আল্লাহ তাআলা ঈমান দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেয়। এজন্য আপনি মনোযোগ না হইলে, আন্তরিকতা না হইলে ফায়দা হবে না, পরিবর্তন আসবে না ভাইয়া। জীবনটা বদলানো দরকার, জীবনটা বদলানো দরকার। আজ আমাদের ঘরে বাইরে আমাদের জীবন বেসামাল, এটা বদলানো দরকার। এজন্য অনুরোধ, প্রত্যেকেই দয়া করে মোবাইলটা আলাদা রাখেন, এক ঘন্টায় কিচ্ছু যাবে আসবে না ইনশাআল্লাহ। নিয়ত করলাম তো, আল্লাহ তাআলা তৌফিক দান করে। বলতেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি দোয়া করতেন বিশেষ সবসময়। এই কয়েকটি দোয়ার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দোয়া ছিল এরকম যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী এই দোয়াটা কমন নিয়মিত পড়তেন। কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে পানাহ চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমি আপনার কাছ থেকে কবরের আযাব থেকে পানাহ চাই। নবীজির দোয়া। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ দাজ্জালের ভীষণ ফিতনা মুসিবত থেকে আমি আপনার কাছে পানাহ চাই। আপনি দয়া না করলে ঈমান বাঁচানো সম্ভব হবে না। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহ জীবন মরণের বেঁচে থাকলে যত মুসিবত হইতে পারে তার থেকে পানাহ চাই, মৃত্যুর সময় যত মুসিবত হইতে পারে তার থেকে পানাহ চাই, জীবন মৃত্যুর মুসিবত থেকে আপনার কাছে পানাহ চাই। খোদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে জাহান্নামের আযাব থেকে পানাহ চাইতেন। তো আপনি আমি কি পরিমাণ চাওয়া উচিত বলেন ভাই, বলেন। কোরআনুল করিমের মধ্যে আছে, শুনতেছেন সবাই? কোরআনুল করিমের মধ্যে আছে, জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলা হবে তো জাহান্নামের ভীষণ আগুনে পাপিষ্ঠ নাফরমান জাহান্নামী আল্লাহ তাআলার কাছে তিনটা আবদার করবে। কয়টা? তিনটা। এক নম্বর বলবে, রব্বুল আলামিন এত ভীষণ আযাব আর আগুনে না জ্বালিয়ে মৃত্যু দিয়ে দেন, আর পারছি না, মৃত্যু দিয়ে দেন, মৌত দিয়ে দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ তাআলা শোনাবে, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, না রে বান্দা, জাহান্নামের মধ্যে আর কোনোদিন মৃত্যুর কোনো ফায়সালা নাই, আর কোনোদিন তোমার মৃত্যু হবে না, বরং জীবিত থেকেই তোমাকে এই আযাব ভোগ করতেই হবে। মৃত্যু আর হবে না, মৃত্যু শেষ, মৃত্যুরও মৃত্যু হয়ে গেছে। পুলসিরাতের পারে আল্লাহ তাআলা মৌতকে ভেড়া আকৃতি দিয়ে জবাই করে দিবেন ফেরেশতার মধ্যে, আর ঘোষণা হবে আজকের থেকে আর মৃত্যুরও মৃত্যু হয়ে গেল, আজ থেকে মৌতের মরণ হয়ে গেল, আর কোনোদিন যে জান্নাতে সেও মরবে না, যে জাহান্নামে সেও মরবে, আর কখনো কি হবে না, মৃত্যু হবে।
দুই নম্বরে জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ তাইলে এই ভীষণ আযাব থেকে আমাকে একটু সময়ের জন্য বিশ্রাম দেন, একটু তাখফিফ, আযাব হালকা করে দেন, হয়তো একটা ঘন্টা বিশ্রাম দেন, নয়তো সপ্তাহে একটা ঘন্টা, নয়তো মাসে একটা ঘন্টা, একটু সময় আমাকে বিশ্রাম দেন, আমি আর পারছি না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, না রে নাফরমান, জাহান্নামের আযাব এক সেকেন্ডের জন্য হালকা করা হবে না। মেরে মোহতারাম, আমার ভাই, আমার জওয়ান বন্ধু, এরপরে নাফরমান পাপী জাহান্নামী তৃতীয় নম্বরে আল্লাহকে বলবে, আল্লাহ রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। বলবে, আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় আরেকবার ফেরত যেতে দেন। বিশ্বাস করেন মাওলা, এবার যদি ফেরত যেতে দেন আমি পুরাপুরি নেক আমল করব, একদম নাফরমানি করব না। আপনি আমারে সুযোগ দেন, ছেড়ে দেন, আমারে কারাগার থেকে মুক্তি দিয়ে দেন, আমি একদম ভালো হয়ে যাব, মানে আবার দুনিয়ায় যেতে দেন। এই তখন আল্লাহ তাআলা দুইটা কথা বলবে, দুইটা প্রশ্ন করবে আল্লাহ প্রত্যেক জাহান্নামীকে। আল্লাহ বলবে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আমার বান্দা বলো তো, সত্যিকারভাবে ইনসাফের সাথে আমি কি তোমাকে ওই পরিমাণ হায়াত দেই নাই যে পরিমাণ হায়াত পেলে আমার কথার থেকে উপদেশ নিতে পারতা, এর দূর সুযোগ কি আমি দেই নাই? বলো বলো, আমি কি ওই পরিমাণ হায়াত দেই নাই? তুমি দেখো তো, এই জাহান্নামের চতুর্দিকে দেখো, কোনো আট বছরের বাচ্চা আছে কিনা, দশ বছরের কোনো বাচ্চা আছে কিনা, ছয় বছরের কোনো বাচ্চা আছে কিনা, বারো বছরের কোনো বাচ্চা আছে কিনা, নাই, একজনও নাই। আল্লাহ বলেন, আমি যাকে হায়াত দেই নাই, নাবালেক সাবালক হওয়ার আগে যাকে মৃত্যু দিয়েছি তাকে আমি আযাবও দেই না, শাস্তিও দেই নাই, বালেক সাবালক বানিয়েছি যাকে, এরপর থেকে যার হায়াত যতদিন হিসাবও হয়েছে এতদিন, শাস্তিও দিচ্ছি অতদিন। তোমাকে বুঝার জন্য সময় দিছি চোদ্দ বছর, তোমাকে বালেক বানাইছি, ছেলেদের গোসল ফরজ হয়েছে চোদ্দ বছরে, মেয়েদের গোসল মাসিক ঋতুস্রাব শুরু হয়েছে তেরো কিংবা চোদ্দের আগে, এর আগ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে বুঝতে বুঝতে সময় দিছি। তাইলে এরপরে ওইগুলো পিছনটা ধরি নাই, এরপরে চোদ্দ থেকে যার হায়াত তিরিশ ইন্তেকাল করছে, তো পাইছো হায়াত জেদ্দুর, হিসাবও নিচ্ছি এদ্দুর, শাস্তিও দিচ্ছি এদ্দুর, তো আমি জুলুম করলাম কই?
আমি জুলুম করলাম। চোদ্দ বছরের একটা ছেলে বলুক, এই ছেলেরা তোমরা দাঁড়ায়া বলো, তুমি কি বোঝো না যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়া তোমার উপরে ফরজ? বলো না ভাইয়া, বলো। না না ছেলেরা বলতে হবে, ছেলেরা বলো মিয়া, বলো তোমরা ছেলেরা বলো না। তাহলে কেন পড়ছো না? আমার বন্ধু পড়ছো না কেন? আমি গল্প শোনাইতে আসি নাই, শুধুই ওয়াজ করতে আসি নাই, বিবেক জাগাইতে আসছি, হৃদয় জাগাইতে। আমি ফেরিওয়ালা, সারাদিন ফেরি করি। সে সকালে বের হইছি, মুরাদনগরে আমাদের দাওয়াত তাবলীগের জোর ছিল জোহরের পরে, সেখানে ছিলাম। গাড়ি ডিস্টার্ব করছে, সিএনজি দিয়া ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা। ও এরপরে আরেকখানে বয়ান করছি, সেখান থেকে আবার এখানে আসছি। গাড়িতে বসেই একটা সামান্য নাস্তা করছি, একটু একটা কি যেন খাওয়াইছে, এটা এটা খাইছি আর পানি খাইছি। তো আমার বলার উদ্দেশ্য হলো, আমার ভাই আল্লাহ তাআলা বলবেন এটা, বলো বান্দা, আমি কি তোমাকে ওই পরিমাণ হায়াত দেই নাই যে পরিমাণ হায়াত পেলে উপদেশ গ্রহণ করতে পারতে? চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর বয়সে তুমি বোঝো নাই মিথ্যা বলা যে গুনাহ, চুরি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীল ছবি, উলঙ্গপনা, বেহায়াপনা, সারাদিন মোবাইলের মধ্যে ছবি আর নর্তকী নিয়ে পড়ে থাকা, এই অসভ্যতা, এটা যে পাপ, এটা যে নাফরমানি, এটা কি বোঝো নাই? তুমি কি প্রতিবন্ধী ছিলা? তুমি কি মানসিক বিকারগ্রস্ত ছিলা? তুমি কি পাগল ছিলা না মাতাল ছিলা না ছাগল ছিলা? বুঝলা না কেন? কেন বুঝলাম বলো ছেলে, বুঝলা না কেন? এরপরে আল্লাহ বলবেন দ্বিতীয় প্রশ্ন, ওয়াজাআকুমুন নাযীর। আহ, আল্লাহ বলবেন বান্দা বলো তো, আচ্ছা সত্য সত্য করে বলো তো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে আমার ভয় প্রদর্শনকারী বান্দা, কখনো ইমাম, কখনো খতিব, কখনো ওয়ায়েজ, কখনো আলেম, কখনো বক্তা, কখনো দাওয়াত ও তবলিগের সাথী, কখনো আউলিয়া, কখনো বুজুর্গ, কখনো পীর, কখনো মাশায়েখ, কোনো না কোনো আল্লাহর বান্দার মাধ্যমে আমি কি তোমার কাছে আখেরাত আর পরকাল আর জাহান্নামের ভয় দেখাই নাই? কথা বলেন না কেন? তোমার কাছে কি কেউ বলে নাই কোনোদিন? তো আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর।
রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তো প্রাপ্তবয়স্ক বানিয়ে তোমাকে উপযুক্ত সময় দিয়েছি, সেই সময়ের কদর করো নাই বলে আজকে জাহান্নাম দিয়েছি। সাথে সাথে আমি আল্লাহ বারবার লক্ষবার তোমার কানে আমার ভয় প্রদর্শনকারী বান্দাদের মাধ্যমে, আমার পছন্দের মনোনীত বান্দার মাধ্যমে তোমার কানে আমি আল্লাহ ইবাদতের কথা, নাফরমানির কথা, জান্নাত জাহান্নামের কথা বারবার শুনিয়েছি। হ্যাঁ, কি মনে করছিলে তুমি? রঙের গুড্ডি? হ্যাঁ, রঙের গুড্ডি তুমি মনে করছো এই তামসায় তামসায় জিন্দিগি শেষ? না, ঠিক আছে, চলো, ঠিক আছে ছেলেরা, চলতে থাকো ভাইয়া, চলতে থাকো, দেখো না কতক্ষণ বেড়ি দেখতে পাও। ঠিক আছে, চলো ইনশাআল্লাহ। কতক্ষণ মোবাইলে উলঙ্গ ছবি দেখবা, তৃপ্ত হবা কোন দিন? মনের প্রশ্ন কইর। গোটা পৃথিবীর আটশো কোটি মানুষকে যদি উলঙ্গ দেখো তারপরও তৃপ্তি হবে না। আল্লাহর কসম, গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। গুনাহ কি দেয় না? গুনাহ সুখ দেয় না। এক গ্লাস পানি খেলে তৃপ্তি হয়, এক সাগর মদ খেলেও তৃপ্তি হয় না। সে আরো নেশা করতে চায়, আরো নেশা করতে চায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনবেন, নবী বলছে মুদমিনু খামরিন কাআবিদে ওয়াসনিন। নবীজি বলেন মদখোর, নেশাখোর সরাসরি মূর্তি পূজক মুশরিক, শিরিক। মূর্তি পূজা করে যে যেমন মুশরিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুদমিনু খামরিন কাআবিদ ওয়াসান, সে যেন মূর্তি পূজক। আরো সাংঘাতিক কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা বললে আমার কলিজা কাঁপে। নবীজির এক আশ্চর্য হাদিস আছে, পুরা শরীর শিহরে উঠবে বাপ আল্লাহ নবীর এই কথা শুনলে। নবীজি বলেন, যারা নেশা করে মদ খায়, আল্লাহ রসুল বলে অচিরেই সে তার আপন আপন মামি, ফুফি, খালা, চাচি, এমন আপন জন তারা কিংবা তাদের কন্যা এমন কারো সাথে জিনা কিংবা ব্যভিচার করতে আগ্রহী হয়। ওমান শারিবাল খামরা ফাকাদ ওয়াকাআ আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ খায়, নেশা করে, সে অচিরেই তার খালা, মামি, ফুফি, চাচি এমন আপন জনের উপরে চড়াও হয়, হয়তো সে কিংবা তার কন্যা, চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, এমন কোন স্বজন, আপনজন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।